যেই গর্তে সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা দিয়েছিলেন, সেই গর্ত থেকেই কোনো একটা বিষধর প্রাণী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে দংশন করলো। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী আবু বকরকে বলছিলেন যে হে আবু বকর, চিন্তা করো না, আমাদের সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা রয়েছেন। মাকড়সা এসে জ্বালা বুনে দিল এবং কবুতর এসে, পায়রা এসে কি করে দিল, হামামা, পায়রা এসে সেখানে ডিম পেড়ে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। গারে সুরে দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 2 রাত্রি এবং 3 দিন থেকে তারপরে সেখান থেকে বেরোলেন এবং সেখান থেকে নেমে সাহিলে সমুন্দর, সমুদ্রের সেই তীরবর্তী এলাকার রাস্তা অবলম্বন করলেন, যে একদম পুরো মক্কার দিকে নয়, বরং নেমে যেটা সমুদ্র ওই দিকটাতে রয়েছে, ওই দিকটাতে পাহাড়ের ওই পারে সমুদ্রের সাহিল, সমুদ্রের তীরের রাস্তা অবলম্বন করলেন। প্রতিমধ্যে অনেক কিছু ঘটনা ঘটেছিল, তার মধ্যে বেশ কয়েকটি অন্যতম ঘটনা হচ্ছে যেমন হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি তার কাফেলা নিয়ে আসছিলেন, 80 জন, 80 পরিবারের কাফেলা নিয়ে তিনি আসছিলেন এবং প্রতিমধ্যে যখন সাক্ষাৎ হলো, দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা আনতা, তুমি কে? তো হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি বুরাইদা। দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কোন গোত্রের? তিনি বললেন, আমি বানু আসলাম গোত্রের। তার নাম হচ্ছে বুরাইদা। বুরাইদা মানে হচ্ছে ঠান্ডা, বারদুন মানে হচ্ছে ঠান্ডা, শীতল। তো দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাদের জন্য শীতল সুসংবাদ এসেছে। সর্বপ্রথম যে এত ভয়ের পর, এত ভীতির পর সর্বপ্রথম কোনো একটা সুসংবাদ আসতে চলেছে। দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করলো হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপনি কে, তো তখন বললেন যে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং আল্লাহর নবী। তো তিনি বললেন হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সমস্ত কাফেলা, পুরো কাফেলা, তারা বলল আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, যে আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রসুল। চিন্তা করেন, পুরো মক্কার 13 বছর যাবৎ মেহনত করার পরে দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইসলাম নিয়ে এসেছিল মোটামুটি 200 জন সাহাবী, কিন্তু সেই একদিনে সেই মুহূর্তে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার যে আসলাম গোত্রের মানে 80 পরিবারের মানুষ ছিল, যার সংখ্যা প্রায় 200 জনের কাছাকাছি, তারা সবাই একবারেই দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে এসেছিল। তারপরে রাস্তায় চলতে চলতে আরও একটা ঘটনা ঘটে যে উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার খিমা, তার যে তাঁবু, সেখানে পৌঁছালেন। অর্থাৎ দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরিচিত রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যে রাস্তা দিয়ে কোনো কাফেলারা সাধারণত যায় না। তাদের কাছে যখন খাবার দাবার শেষ হয়ে গেল, সঙ্গে রাস্তা দেখাচ্ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনুল উরাইকিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তাদের কাছে যখন খাবার শেষ হয়ে গেল, তো তারা মানে একটু কাফেলা যেদিকে আসা যাওয়া করে সেই খেমার দিকে একটু অবতরণ করলেন। তো সেখানেই একটা খেমা দেখতে পেলেন এবং সেখানে একটা মারিয়াল, দুবলা পাতলা, কমজোর দুর্বল একটা ছাগল বা ভেড়া দেখতে পেলেন। তো সেই খেমার মধ্যে ছিলেন উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তো তাকে বললেন যে আমাদের কোনো খাবার যদি ব্যবস্থা হয়ে যায় আমাদের জন্য তো খুব ভালো হয়। সেই উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমাদের কাছে তো কোনো খাবারের ব্যবস্থা নেই এবং যে সমস্ত আমাদের ভালো ভালো ছাগল বা ভেড়া সেগুলো নিয়ে তো আবু মা'বাদ, অর্থাৎ তিনি তার স্বামীর কথা বলছেন যে আমার স্বামী তো সেগুলো নিয়ে চড়াতে চলে গিয়েছেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে ছাগল মারিয়াল, দুর্বল ছাগল, এর ব্যাপারে কি? উম্মে মা'বাদ বললেন যে এই ছাগল তো এতই দুর্বল যে সে তো অন্যান্য ছাগলের সঙ্গে চড়তেও যেতে পারেনি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুআজিজা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে সেখানে জাহির করলেন। সেই দুর্বল ছাগলের থানে তিনি আল্লাহর নাম নিয়ে হাত দিলেন এবং সেই থান, দুধের থান দুধে পরিপূর্ণ হয়ে গেল। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন এবং উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই তাঁবুতে, খিমাতে যত বর্তন ছিল, যত পাত্র ছিল, সমস্ত পাত্রগুলো তিনি দুধে পরিপূর্ণ করে দিলেন। তারপরে তারা সেখান থেকে চলে গেলেন। তারপরে সন্ধ্যাবেলায় যখন আবু মা'বাদ অর্থাৎ উম্মে মা'বাদের স্বামী যখন বাড়িতে আসলেন, তো এসে যখন ঘটনা শুনলেন তো অবাক হয়ে বললেন যে তিনিই তো সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যার পিছনে পুরো কুরাইশ লেগে আছে, যাকে হত্যা করার জন্য পুরো কুরাইশ তার পিছনে পড়ে আছে। আমার যদি সম্ভব হয় তো আমি তাড়াতাড়ি গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করে তার উপরে ঈমান নিয়ে আসব। তো উম্মে মা'বাদ সেখানে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কবিতা পাঠ করেছিলেন তার প্রশংসা বর্ণনা করতে গিয়ে। সমস্ত ঐতিহাসিকগণ একমত, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বৈশিষ্ট্য উম্মে মা'বাদ যেটা বর্ণনা করেছে, অন্য কোনো আর কবি এত সুন্দর বর্ণনা করেনি। উম্মে মা'বাদ তিনি বলেছিলেন এইরকম, যার ভাবার্থ কিছুটা এরকম যে আজকে আমার বাড়িতে আকাশের চাঁদ নেমে এসেছিল, তার চেহারার বর্ণনা করেছিলেন। যাই হোক, লম্বা কবিতা রয়েছে। তারপরে সেখান থেকে চলে যাওয়ার পর আরও কিছু ঘটনা ঘটেছিল, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা একদম ঠিক এমন একটা সময় যে যখন সূর্য পুরো মাথার উপরে ছিল, কোনো দিকে কোনো রকমের ছায়া ছিল না, আমরা একটু ছায়ার খোঁজ করছিলাম। তো এইরকম একটা মানে পাহাড়ের মানে একটা জায়গা, টিলার মতো আমরা দেখতে পেলাম যে সেখানে একটা ছায়া রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গাতে গিয়ে সেখানে জায়গাটা পরিষ্কার করলেন এবং দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছিলেন। যখন ঘুম ভাঙলো তো সে সময় একটা চারুয়াহা সে নিজের ছাগল চড়াতে চড়াতে সেখানে আসলো এবং বলল, আমাদেরকে একটু দুধের ব্যবস্থা করে দাও। তো সেও বলল যে আমিও তো সেই জিনিসের তালাশ করতে করতে এসেছি। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তার ছাগল থেকে দুধ পান করলেন এবং সেই যে চারুয়াহা, সেই যে রাখাল, সেই জায়গাতে ছায়ার মানে আশ্রয় গ্রহণ করলো। তো এরকম বেশ কিছু ঘটনা সেখানে ঘটেছিল। অবশেষে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কষ্টর সফর করতে করতে মদিনায়, কুবা হয়ে মদিনায় গিয়ে পৌঁছেছিলেন। আর একটা অন্যতম ঘটনা, সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন পর্যন্ত মুসলমান হয়েছিলেন না, বানি মুদলিজ গোত্রের ছিলেন তিনি। তো বানি মুদলিজে যখন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আলোচনা হতে লাগলো যে তিনজন মানে তিনটা উটের ছায়া আমরা কোনো একটা পাহাড়ের পাদদেশে দেখতে পেয়েছি, তো অবশ্যই তিনজন মানে কি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আব্দুল্লাহ ইবনুল মুরাইক উরাইকিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো এদের ছায়া দেখতে পেয়েছি। তো তখন সেই সুরাকা ইবনে মালিক বলল যে না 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 না, আমরা তো সেই জায়গাগুলো দেখে এসেছি, সেখানে কেউ নেই, সেটা ভ্রান্ত ধারণা। কিন্তু অবশ্যই সুরাকা ইবনে মালিকের ইয়াকিন হয়েছিল যে তারাই রয়েছে। তো সেই পুরস্কার পাওয়ার লোভে সে নিজের ঘোড়া দৌড়ালো। সে মানে তীর চালাতে খুব মানে ইয়ে ছিল, সক্ষম ছিল, সে খুব সুন্দর তীর চালাতে পারতো। সুরাকা ইবনে মালিক বলছেন যে যে কোনো কাজ করার আগে সে সময় কী করা হতো, তীর দিয়ে ইস্তিকসাম বিল আজলাম বলা হয় এটাকে, যে তীর দিয়ে করা হতো, যে কোনো ভালো কাজ করলে এদিকে তীর যাবে, আর যদি খারাপ মানে সে কাজটা যদি শুভ অশুভ হয় তাহলে এদিকে বাম দিকে তীর যাবে। তো তিনি যখনই তীর ছুটছিলেন যে আমি এই কাজটা করব কিনা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ধাওয়া করব কিনা, তো যখনই তিনি তীর মারছিলেন তো তার তীরটা নায়ের দিকে যাচ্ছিল, অর্থাৎ তুমি এই কাজটা করো না। কিন্তু তারপরেও বলছেন যে আমি অবাধ্য হয়ে আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ধাওয়া করলাম, এমনকি একটা জায়গাতে এসে আমি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরের কাছাকাছি পৌঁছে গেলাম। তো সেখানে যখন পৌঁছালাম তো আমার ঘোড়ার পা একদম মানে জমিনে ধসে গেল। আমি আবার যখন সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলাম তো আমার ঘোড়ার পা উঠে গেল। আবার যখন আমি ঘোড়া ঘুরিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যেতে লাগলাম তো আবার আমার মানে ঘোড়ার পা ধসে গেল। এইরকমভাবে তিনবার হওয়ার পরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কে? তো সে বলল আমি সুরাকা ইবনে মালিক বানি মুদলিজ থেকে, এবং আমি এরকম এরকম পুরস্কারের লোভে আপনাদেরকে ধাওয়া করার জন্য এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার উদ্দেশ্যে এখানে এসেছি। তো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সুরাকা, তোমার কি অবস্থা হবে যখন কিসরা জয় করার পর তার যে কঙ্গন, তার যে মানে হাতের কঙ্কন তোমার হাতে আসবে। তো সুরাকা ইবনে মালিক সেদিন এত অবাক হয়েছিলেন যে এখন পর্যন্ত মানে ইসলামের এই অবস্থা যে মক্কা ছেড়ে নবীকে হিজরত করে মদিনা পালাতে হচ্ছে, আর এখন মানে পৃথিবীর সবথেকে যে সুপার পাওয়ার তখনকার সময়ে কিসরা, সে সেটা জয়ের কথা বলছে। তো সুরাকা ইবনে মালিক বললেন যে হে মুহাম্মদ, আপনি যে কথাটা বলছেন এই কথাটা আমাকে লিখে দেন। তো এরকমই হয়েছিল। অবশেষে যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কিসরা জয় হয়, তো সেই কিসরার যে মানে হাতের বালা কঙ্কন সেটা সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ, তিনি ততক্ষণ মানে মুসলমান হয়ে গিয়েছিলেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের প্রায় 2/3 সফর সম্পূর্ণ করে ফেলেছিলেন। সেই মুহূর্তে একবার তার ইচ্ছা হলো যে আমি হয়তো মক্কা ছেড়ে আসা ভুল করলাম, কারণ আমার পরে মক্কার কি হবে। তা তিনি ইরাদা করলেন যে আবার তিনি মক্কার দিকে ফিরে আসবেন। তখনই আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ, যে নিশ্চয়ই সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি আপনার প্রতি কোরআন অবতীর্ণ করছেন, তিনি আপনার সঙ্গে ওয়াদা করছেন যে অবশ্যই একদিন আপনাকে মক্কায় আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়ে আসবেন, এবং এইরকম দুর্বল অবস্থায় নয় বরং সবল অবস্থায় আপনাকে মক্কায় ফিরিয়ে নিয়ে আসবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ওয়াদা মক্কা বিজয়ের দ্বারাতে প্রমাণ করেছিলেন এবং সম্পূর্ণ করেছিলেন, পূর্ণ করেছিলেন সেই ওয়াদা যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য সাহাবীদেরকে সঙ্গে নিয়ে মক্কা বিজয় করেছিলেন এবং সেই মক্কা যেখান থেকে তার বাসিন্দারা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের হতে বাধ্য করেছিল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মক্কাকে বিজয় করেছিলেন এবং মক্কা চিরতরে কিয়ামত পর্যন্ত ইসলামের হয়ে গিয়েছিল। এই ছিল হিজরতের কিছু সংক্ষিপ্ত ঘটনা। তারপরে এর পরের ঘটনা মদিনায় প্রবেশ করে, অর্থাৎ কুবায় প্রবেশ করে মদিনায় প্রবেশ। তো এই সমস্ত ঘটনা ইনশাআল্লাহ আমি যখন মদিনায় যাব তখন চেষ্টা করব, যদি সম্ভব হয় তো কুবার ওই সমস্ত স্থানগুলো গিয়ে আপনাদেরকে আমি একটু দেখাবো এবং বাকি ঘটনা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে সেখানে অভ্যর্থনা জানানো হয়েছিল, কীভাবে welcome করা হয়েছিল, মদিনাবাসী বা কুবাবাসী তাদেরকে কীভাবে welcome করেছিলেন, কুবাই মসজিদ নির্মাণ, ইসলামের প্রথম মসজিদ, এরকমভাবে আল মসজিদুল জামিয়া যেখানে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু আসলাম গোত্রে গিয়ে প্রথম জুমার নামাজ আদায় করেছিলেন, ইসলামের প্রথম জুমার নামাজ, এবং তারপরে মদিনায় আগমন পর্যন্ত ওই সমস্ত বিষয়গুলো যদি মৌকা হয় ইনশাআল্লাহ সেখানে গিয়ে আপনাদেরকে বলবো। আজকে আমি এই ভিডিও এখানেই শেষ করছি। খাস করে এই ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে ঘটনা তো আমাদের কম বেশি অনেকেরই জানা, কিন্তু ওই সমস্ত জায়গাগুলো দেখে দেখে মানে সেখানকার যে অভিজ্ঞতা, যে কী কী ঘটনা ঘটেছিল, এটা আমার মনে হয় বাংলা ইউটিউবে সর্বপ্রথম কেউ এমন কাজটা করছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যদি আপনাদের এই ভিডিও বা আমার এই যে মেহনত এটা যদি পছন্দ হয় তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর ভিডিওকে শেয়ার করে দিবেন। হতে পারে আমার ঘটনা বলতে গিয়ে কিছু আগে পিছে হয়ে গেছে, কিছু নাম বা কিছু জায়গার মানে উচ্চারণ করতে গিয়ে ভুলভাল হয়ে গেছে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী আরও অনেক তথ্যবহুল ভিডিও আসছে, ওই সমস্ত ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সাদাতে হারামাইন শরীফাইন হজ এবং উমরা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।